বাড়িতে নতুন মেহমান আসবে, তাই আগে থেকেই প্রস্তুতি চলছে। ভোর পাঁচটা বাজে উঠে ফজরের নামাজ পড়ে দুইটা হাতে সংসারের কাজ শুরু করতে হয়। একটা সময় ভাবতাম তাদেরকে ছাড়া হয়তো চলতেই পারবো না। বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে নতুন করে আবারও সংসার শুরু করি। নতুন মেহমান আসবে শুনলে একটু ভয় লাগে, তাদেরকে ঠিকমতো আপ্যায়ন করতে পারবো কিনা। এতদিন যে মানুষটা শক্ত হাতে সংসারের দায়িত্ব নিয়েছিল, এখন তার দেখাশোনা আমাকেই করতে হয়। সকালবেলা ঘর পরিষ্কার করে বাজার নিয়ে আসলাম বাজার থেকে। সকাল এবং দুপুরের খাবারের পাশাপাশি রেডিমেড ফালুদা মিক্স দিয়ে খুব সহজে একদিন আগেই আমি ফালুদা বানিয়ে রাখবো। মাত্র দশ মিনিটে এই খাবারটা রেডি হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই ভাবছি আগেই বানিয়ে রাখি। সারাদিনের রান্নাগুলো সকাল সকাল করে নিলে কষ্টও কম হয়, অন্যদিকে সময়েরও বরকত হয়। সুস্থতা কত বড় নেয়ামত, অসুস্থ না হলে বোঝাই যায় না। জামাইয়ের জন্য খাবার থেকে শুরু করে অনেক কিছুর পরিবর্তন করতে হচ্ছে। ফালুদা মিক্সের এই জেলিগুলো অল্প আছে রান্না করে নিতে হয়। প্যাকেটের মধ্যে দুই কেলার জেলি থাকে। ফালুদা খাওয়ার সময় এই জেলিগুলো মুখে পড়লে ভীষণ মজা লাগে। তিন থেকে চার মিনিটের মতো জেলিগুলো রান্না করে নিব। অন্যদিকে সকালের নাস্তাও বানিয়ে নিচ্ছি। একটু কষ্ট হলেও কিছুই করার নেই, জামাইয়ের জন্য প্রতিদিনই চালের আটার রুটি বানাতে হয়। একদিকে তো জেলিগুলো রেডি করে নিচ্ছি, ফালুদার ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। ভাবছি গরম চুলাতে অন্য একটা রান্না আগে বসিয়ে দিই। ভোরবেলা উঠে এক ফাঁকে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম, যদিও ফ্রিজে মাছ পরিষ্কার করেই রাখি। অন্যদিকে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মা সবসময় বলে মশলা কষানোর উপর তরকারির স্বাদ নির্ভর করে খেতে কেমন হবে। মাঝে মধ্যে এই ভাটা মাছগুলো হাতে মেখেও রান্না বসিয়ে দিই। এদিকে তো ফালুদা মিক্স রান্না করা হয়ে গেছে, একটু সময় রেস্টে রেখেছিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি জেলিগুলোও মিশিয়ে দিলাম। অল্প একটু আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছিলাম রান্না কেমন হয়েছে দেখার জন্য। মেহমান আসার আগে আমি যতটুকু পারি একটু একটু করে কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেকে মনে করে একলা সংসারে আবার কাজ কিসের, শুয়ে বসে হয়তো সারাদিন পার করে দিই। তবে সব কিছুর দায়িত্ব নিয়ে সংসারটা গুছিয়ে নেওয়া যে কতটা কষ্ট, আমার মতো যে সকল আপুরা আছেন সবাই বুঝবেন। যারা একবেলা রান্না করে কোনো কাজ থাকে না, তারা হয়তো এমন কথা বলতে আসে। যাই হোক, তাদের কথা না হয় বাতি দিলাম। পেঁপেগুলো আগেই আমি কিছুটা পরিষ্কার করে রাখছিলাম, আর এখন মশলা কষিয়ে নিচ্ছি। অন্যদিকে পেঁপেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। সংসার জীবনের এতগুলো বছর হয়ে গেল, কখনো এইভাবে পেঁপে রান্না করা হয়নি। পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এই ভালো জিনিসগুলোই আমাদের খেতে ইচ্ছা করে না। এই ছোট ছোট ভাটা মাছগুলো তো খুব একটা পাওয়া যায় না। মেহমানদের জন্য বড় মাছ রেখে ভেবেছি ছোট মাছগুলো আজকে রান্না করে নিই। পেঁপে কষিয়ে নিলে নাকি সেদ্ধ হতে চায় না, তাই গরম পানির মধ্যেই আমি পেঁপেগুলো রান্না করে নিচ্ছি। এর আগে যখন আমি ফালুদা বানিয়েছিলাম, অনেক আপুরাই আমাকে বলেছেন, আপু এই ফালুদাগুলো খেতে কেমন লাগে? আমার কাছে তো ভালোই লাগছে যে খাবারগুলো খেতে আমার কাছে ভালো লাগে, শুধুমাত্র সেই খাবারগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আজকে তো আর মুরগি রান্না করব না, সবকিছু কেটে বেছে পরিষ্কার করে রেখে দিব। অনেকে হয়তো এসে বলবেন, আপু আপনার কাছে তো সবকিছুই ভালো লাগে, সবসময় তো ভালোই বলেন, নিজের রান্না করা খাবার যদি নিজের কাছেই ভালো না লাগে তাহলে এত কষ্ট করে রান্না করে আর কি হবে। যদিও আমার বাসার সবাই আমার হাতের রান্নাগুলো পছন্দ করে, তাই বলতে পারেন অনেকটা আনন্দ নিয়েই আমি রান্না করি। আজকে বেশি কিছু আর রান্না করব না। আপনাদের ভাইয়া তো নরম খাবার খায়, তার খাবার আমি আগেই রান্না করেছিলাম। যে তরকারিগুলো রান্না করছি আমার সারাদিন চলে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।